পাণ্ডবেশ্বর অজয় নদীর বক্ষে তৈরি হতে চলেছে অত্যাধুনিক পার্ক ও ওয়াচ টাওয়ার। তার কাজের অগ্রগতির পরিদর্শন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। এই পার্ক ও ওয়াচ টাওয়ার সম্পূর্ণ তৈরি হলে পাণ্ডবেশ্বরের উন্নয়নে এক নতুন ফলক তৈরি হবে। এই ওয়াচ টাওয়ার থেকেই দেখা যাবে প্রাকৃতিক সৌন্দর্য। উন্নত পাণ্ডবেশ্বর, এগিয়ে পাণ্ডবেশ্বর, এই স্লোগানকে সামনে রেখে মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এগিয়ে চলেছেন। পাণ্ডবেশ্বরকে উন্নত থেকে উন্নততর নতুন পাণ্ডবেশ্বরের রূপ দিতে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি, বিধায়ক তহবিল ও ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের আর্থিক সহযোগিতায় এই অত্যাধুনিক পার্কটি গড়ে উঠেছে ধীরে ধীরে এবং আগামী দিনে পাণ্ডবেশ্বর এক প্রাকৃতিক নিদর্শন হয়ে দাঁড়াবে এই পার্ক। প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পাণ্ডবেশ্বরকে নতুন রূপ দেওয়াই আমার লক্ষ্য। উন্নত থেকে উন্নত স্তরে পাণ্ডবেশ্বর পৌঁছে যাবে আগামী দিনে।
এই পার্কটা আমাদের অনেক দিনের স্বপ্ন, অর্থাভাবে বন্ধ হয়েছিল। প্রথমে 40 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, বাউন্ডারি ওয়াল করে কিছু দোকান ঘর করে কাজ বন্ধ ছিল। তারপর গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি কিছু কিছু টাকা দিয়ে ল্যান্ড ডেভেলপমেন্ট করেছে। তারপর এই যে আমাদের টাওয়ার কাজ চলছে আস্তে আস্তে। এবারে আমরা ECL-এর কাছে ইয়েতে CSR স্কিমে আমরা চেয়েছিলাম 2.5 কোটি টাকা মতো স্যাংশন হয়েছে, 2 কোটি 44 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। তার থেকে পার্কটাকে আমরা আবার ভালো করে নতুন করে সাজিয়ে দেবো।
নতুন করে পাণ্ডবেশ্বরের এই যে পার্কটা, মানে আপনারা কি চাইছেন, কি রূপ দিতে চাইছেন মানুষের মধ্যে?
দেখুন, পাণ্ডবেশ্বরের এই যে পার্ক, পাণ্ডবেশ্বর তো আস্তে আস্তে বড় হচ্ছে। পাণ্ডবেশ্বরের গ্রাম নেই, পাণ্ডবেশ্বর শহরে পরিণত হয়েছে, নিঃশ্বাস ফেলার জায়গা নেই। আমরা চেয়েছি যে নদীর ধারে এই যে পার্ক, মানুষের নিঃশ্বাস ফেলার জায়গা হোক, মানুষ বিকেলবেলা বেড়াতে আসুক। এটা নিয়ে অনেক অনেক প্রোগ্রাম আছে। যেমন আমরা ভেবেছিলাম যে বীরভূম টু পশ্চিম বর্ধমান, আমরা ওখানে জাহির ভাই আছে, তাকে বলবো যে তুমি ঘোড়ার গাড়িতে করে মানুষ বিকেলবেলায় বেড়াবে এই ইয়ের মধ্যে, ব্রিজের মধ্যে দিয়ে, ওখানে একটা চলবে। তারপর পার্কটা সাজানো হবে, বেড়ানোর জায়গা। প্লাস এখানে আমরা চেয়েছি যে ওই কলকাতার ধাঁচে এখানে ওপেন এয়ার বিয়ে বাড়ি, সেটা তো এই পার্ক যারা আমাদের হাতে তুলে দেবো, এটা দেখছি কার হাতে তুলে দিই, যারা পার্কটা ভালোভাবে চালাতে পারবে তারা এটা ওপেন এয়ার বিয়ে বাড়ি হিসেবে ব্যবহার করবে। আমরা এরকম হলও থাকবে, একটা কমিউনিটি হলও থাকবে এবং সেই সঙ্গে বাগান, মাঠ, পার্ক সবাই এখানে বিয়ে বাড়িতে ব্যবহার করতে পারবে।
মানে নতুন রূপে পাণ্ডবেশ্বর একটা পার্ক।
নতুন রূপে পাণ্ডবেশ্বরকে আমরা সাজাবার যে আমাদের প্রচেষ্টা, তার এটা একটা অঙ্গ।